সামান্য ময়দা আর চিনি দিয়ে খুব সহজেই যখন খুশি রসালো খাস্তা এই শুকনো মিষ্টি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। একবার এভাবে বানিয়ে খেলে রোজ খেতে ইচ্ছে করবে।
আর তার জন্য প্রথমে এখানে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এবার স্বাদ মতো লবণ আর 1 চামচ মতো ঘি। যেহেতু এটা মিষ্টি বানাচ্ছি তাই ঘিটা দিলে মিষ্টির গন্ধ এবং স্বাদটা দুটোই ভালো আসবে। তাই তেলের পরিবর্তে যদি সামান্য ঘি দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেন তাহলে খুব ভালো হয়। এরকমভাবে যখন ময়দাটা হাতের মুঠোয় দলা হয়ে আসবে তখন এর মধ্যে সামান্য সামান্য জল দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। একবারে একসঙ্গে বেশি জল দিয়ে মাখবেন না, তাহলে ডোটা একেবারে নরম হয়ে যেতে পারে। তাই সামান্য সামান্য এইভাবে অল্প করে জল দিয়ে দিয়ে ময়দাটা খুব ভালো করে চেপে চেপে মাখতে হবে। ময়দার ডোটা এখানে মাখা হয়ে গেছে। এবারে শেষ পর্যায়ে এর মধ্যে সামান্য একটু তেল কিংবা ঘি দিয়ে আবার খুব ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। এর ফলে ময়দার গাটা নরম থাকবে, ফলে মিষ্টির নকশাটা বানাতে খুব সুবিধা হবে। সম্পূর্ণ ময়দার ডোটা এখানে মাখা হয়ে গেছে। ঠিক এরকম হবে, একেবারে না শক্ত না নরম। এই অবস্থায় এটা আমি রেস্টে রেখে দেবো। আর ততক্ষণে মিষ্টি বানানোর জন্য এখানে চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম হাফ বাটি মতো চিনি, আর ঠিক চিনির সমপরিমাণের চাইতে একটু সামান্য কম পরিমাণ মতো জল। জলের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু এখানে ঘন শিরা তৈরি করতে হবে তাই খুব একটা বেশি জল দেবে না, তাহলে কিন্তু শিরাটা তৈরি করতে অনেক দেরি হবে। আস্তে আস্তে চিনিটা জলের সাথে মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুটো গোটা এলাচ এর মধ্যে দিয়ে দিলাম। মিষ্টির গন্ধটা এতে খুব ভালো আসবে। চিনি শিরাটা এবারে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। দুই আঙুলের মধ্যিখানে সামান্য একটু চিনি শিরা নিয়ে এরকমভাবে একটু হাত দিয়ে চেক করে নেব যে শিরার মধ্যে কোনো তার এসছে কিনা। এই শিরাটা একটা তার চলে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে আগে থাকতে যে ময়দার ডোটা রেস্টে রেখেছিলাম সেটা আবারও হাত দিয়ে খুব ভালো করে আরেকবার মুথে নিচ্ছি। এবারে একটা চাকির ওপরে ময়দার ডোটা রেখে এরকম একটা লম্বা শেপ দিয়ে নেব।
এবারে এর থেকে কয়েকটা অংশ কেটে টুকরো করে নেব, তাহলে মিষ্টিগুলো বানাতে সুবিধা হবে আর প্রত্যেকটা মিষ্টি প্রায় একই সাইজে তৈরি হবে। তৈরি করে রাখা লেচিগুলো এবার একটু গোল শেপ দিয়ে নেব। আর এই লুচিগুলো তৈরি হয়ে যাওয়ার পর এগুলো বাটির মধ্যে তুলে আবারও ঢাকা দিয়ে রাখবো, যাতে এগুলো শক্ত না হয়ে যায়। আর বাকি একটা লেচি রেখে এবার এই লেচিটা বেলে নেব। যেরকম আমরা রুটি বেলে থাকি কিংবা লুচি বেলে থাকি সেরকমভাবেই বেলবো, তবে এই শেপটা একটু লম্বা দিতে হবে। লম্বা শেপে দিলে মিষ্টিগুলো তৈরি করতে খুব সুবিধা হবে। এরকম ঠিক পাতলা করে এটা বেলে নিয়েছি। এবারে এই লেচির চার সাইড থেকে অল্প করে অংশ কিছুটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। লম্বা করে এইভাবে যদি বেলেন তাহলে একদম অল্প সামান্য কিছুটা অংশ কেটে বাদ দিতে হবে, খুব একটা বেশি বাদ যাবে না। বাদ যে অংশগুলো তুলে নিচ্ছে এখান থেকে। এইবারে এই চৌকো শেপের ঠিক মধ্যিখান থেকে এরকম সরু সরু লম্বা লম্বা কয়েকটা ফালি করে নেব। এই ফালিগুলো খুব একটা বেশি চওড়া রাখবেন না, একদম সরু চিকন চিকন রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলো দেখতে খুব সুন্দর হচ্ছে। আর মাথার দিক থেকে কিছুটা অংশ বাদ রাখবেন আর শেষের দিক থেকে কিছুটা অংশ বাদ রাখবেন। ঠিক মধ্যিখানে এরকম সরু সরু করে চিড়ে চিড়ে নিতে হবে। লেচিটা কিন্তু সম্পূর্ণটাই আমি এরকমভাবে দাগ নিয়ে নিয়েছি। এবারে এর ওপর থেকে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে এর ওপরে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো কিছুটা শুকনো ময়দার গুঁড়ো। ময়দাটাও খুব ভালোভাবে এর ওপর দিয়ে লাগিয়ে নিলাম। এবারে দুই মাথা ধরে ঠিক এরকমভাবে গুটিয়ে গুটিয়ে নিয়ে আসতে হবে। হালকা হাতে এগুলো করবেন যাতে ছিঁড়ে না যায়। আর দুই মুখ ধরে একটু এরকমভাবে মুড়িয়ে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে প্রত্যেক কটা একইভাবে উঠে আসছে। এইভাবে পুরো লেচিটা তুলে আনলাম। এবার এর ওপর থেকেও কিছুটা ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এর গায়ে ময়দার গুঁড়োটা মাখিয়ে নেব। এর ফলে লেয়ারগুলো খুব সুন্দর আসবে। এবারে দুই মুখ ধরে এরকমভাবে প্যাঁচিয়ে প্যাঁচিয়ে মুড়িয়ে নেব। আমি মুখে ততটা বলে বোঝাতে পারছি না, আপনারা দেখলে হয়তো তার চাইতে বেশি ভালো বুঝতে পারবেন। এবারে এই মুখের থেকে এরকম মুড়িয়ে মুড়িয়ে গুটিয়ে রোল করে আনলাম। আর শেষের অংশটা পিছন দিক থেকে ঘুরিয়ে এরকম মাঝখানে মুড়ে দিলাম। কিছুটা জল অবশ্যই এইভাবে দিয়ে মুখটা সিল করে দেবেন, তাহলে ভাজার সময় আর খুলে যাবে না। আর দেখুন কত সুন্দর শুকনো মিষ্টিটা এখানে তৈরি হয়ে গেল। প্রত্যেকটা মিষ্টি আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিয়েছি।
এগুলো কিছুক্ষণ রেস্টে রাখবেন, যেহেতু জল লাগানো হয়েছে তাই জলটা একটু শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। আর ততক্ষণে কড়াই আমি কিছুটা তেল দিয়ে দিলাম। খুব একটা বেশি তেল লাগে না এগুলো ভাজতে। আর তেলটা হালকা একটু গরম হলেই এক এক করে আমি মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, তেলে দিলে পরে এরকম হালকা একটু বুজবুজি মতো উঠবে, ঠিক এরকম গরম অবস্থায় তেলের মধ্যে মিষ্টিগুলো ছাড়তে হবে। আর তেলটা তারপরে একটু হালকা গরম হয়ে গেলে ওপর থেকে এইভাবে একটা চামচ দিয়ে মিষ্টিগুলোর ওপরে এইভাবে একটু তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে মিষ্টির লেয়ারগুলো খুব ভালোভাবে ফুটে উঠবে। একটা পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার উল্টো পিঠটা ঘুরিয়ে ভেজে নিতে হবে। আর এই সময় বলে রাখছি, ভাজার সময় পুরো প্রথম থেকে যতক্ষণ না পর্যন্ত মিষ্টিগুলো লাল হচ্ছে সেই সময় অবধি গ্যাসের ফ্লেমটা একেবারে সিম আঁচে দিয়ে রাখবেন। হাই ফ্লেমে কিন্তু একদমই দিয়ে ভাজবেন না, তাহলে ভিতরটা নরম থাকবে আর ওপরটা শক্ত হয়ে যাবে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মিষ্টিগুলো ভাজছি। আর এখন কিন্তু মিষ্টির কালার অনেকটাই চলে এসেছে। এবারে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এই মিষ্টিগুলো আর একটু লালচে করে ভেজে নেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। প্রত্যেকটা মিষ্টি এখানে ভাজা হয়ে গেছে। এবার ভালো করে তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো। বাকি মিষ্টিগুলো ঠিক একইভাবে এখানে ভেজে নেব। আর এগুলো ভাজার পরেও কিন্তু খুলে যাচ্ছে না, ঠিক যেমন দিয়েছিলাম ঠিক তেমনই রয়েছে। সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আগে থেকে চিনি শিরা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা যেহেতু আগেই তৈরি করা ছিল তাই অনেকটাই ঘন হয়ে গিয়েছিল, তাই গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে একটু সামান্য গরম করে তারপরে কিন্তু মিষ্টিগুলো এখানে দিয়েছি। আর মিষ্টিগুলো দেওয়ার পর একদম গ্যাসটা অফ করে দিয়েছি, যাতে চিনি শিরাটা খুব ভালোভাবে আস্তে আস্তে মিষ্টির মধ্যে প্রবেশ করে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালোভাবে প্রত্যেকটা মিষ্টির সঙ্গে চিনি শিরাটা মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন প্রত্যেকটা মিষ্টি চিনি শিরা লেগে গেছে, তখন গ্যাসটা আবার অন করে গ্যাসের ফ্লেমটা সিম আঁচে রেখে 1 থেকে 2 মিনিট এইভাবে একটু জাল দিয়ে নিতে হবে। এর ফলে মিষ্টির একদম প্রত্যেকটা লেয়ারে লেয়ারে চিনি শিরাটা প্রবেশ করবে, আর তার জন্যে মিষ্টিগুলো যখন খাবেন তখন খুব ভালো লাগবে খেতে।
1 থেকে 2 মিনিট মতো খুব ভালোভাবে এগুলো ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এর যাতে কিন্তু বেশি সময় ধরে রাখবে না, তাহলে মিষ্টিগুলো নরম হয়ে যেতে পারে। আর প্রত্যেকটা মিষ্টি এবার আমি অন্য একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, যে কেউ দেখলে তারই খেতে ইচ্ছে করবে। আর বিশ্বাস করুন, মিষ্টিগুলো খেতেও কিন্তু দারুণ মজাদার, একটা খেলে আরও কয়েকটা খেতে ইচ্ছে করবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।